বেশি করে করে ঘুষ দেন, বিচার আপনার পক্ষে হান্ড্রেড পার্সেন্ট আপনি জিতবেন যদি বেশি বেশি ঘুষ দেন। এই বাংলাদেশ আর ঠিক হইতো নবাজে খালি এর ঘটনা আর নাম নহর, হন জায়গার নামও নহর। ঘুষ তোমারা যমুনা নিউজ মাঝে হয়তো দেখু ঘুষ হয়তো বেশি বেশি তো, যত বেশি দিবি তত বিচারে তোমার পক্ষ হইব, তত তাড়াতাড়ি তুই সফলতা অর্জন করিতে পারিব বাজি। এই ঘুষ এই ঘুষ আজও ন যায়, ইনারা বাংলাদেশের কালচার বাজি ইন যাইতো না কোনোদিন। এটা লাই বিচার আল্লাহ তোমার দেশের মাঝে বিচারক বানাই, বিচারক বানাই যে কিনলেই তোমারা সুন্দরভাবে বিচার করি পেলাই, তোমার এই পরীক্ষে পরীক্ষে খবর যাবি তো গাতাবে যাবি তো গাতা মাঝে গরিব পারিবি না, বেশি বেশি ঘুষ দ তারপর বিচার আপনার পক্ষে। এত খবর মাঝে ফেরাস্তা ফেরাস্তা সামনে হবে যে এরি ফেরাস্তা তো হবো তোমার ধর্ম কি, বেশি বেশি ঘুষ দ বিচার আপনার পক্ষে। তুমি আল্লাহ হজন এত হবে বেশি বেশি ঘুষ দ তারপরে কি বিচার আপনার পক্ষে। এত বুঝিব বাজে এখন বালানো লাগে, এখন সাগর বদ্দার হতা খারাপ লাগিব। এত লাই যারা ঘুষ হ আল্লাহর ওয়াস্তে ঘুষ নখাইও, আর এইসব জিনিস আমি লাগি থাকিলে একদিন না একদিন তুমি বাদে যাবে। যদি বা দুনিয়ার মাঝে টিয়া পয়সা ইনকাম করে ব্যাংক ব্যালেন্স টিয়া কুড়িপতি বহুত কিছু গড়ি লাগতে পারবি, এই কিন্তু কিছু গড়িত ফেরতে নেই। ইন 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 কোনো হাজইতো না বাজে দুনিয়ার মাঝে কি আড়াই বছর থাকিবে নি, ষাট সত্তর বছর আর চল্লিশ বছর গিয়ে দাঁড়িয়ে ফাঁকিয়ে গিয়ে কষি শেষ। বাস্তবতা বুঝছো, হাল্লা রাখি দাও দে, হাল্লা করে যাও যে ইন খবর মাঝে তোমার দিব না। এটা লহজ্য বাজি বেশি বেশি করে ঘুষ দ, বিচার আপনার পক্ষে হান্ড্রেড পার্সেন্ট ইয়ের খবর মাঝে যাই হবি জি। এটা ঘুষ নখাইও, ঘুষ এইসব জিনিস খালি চাঁদাবাজি ফাঁদাবাজি খালি বাজি একদিন একদিন তো হিসেব দম ফুরিব। বাস্তবতা বুঝছো, বাস্তবতা বুঝন দরকার। সবসময় কথা হয় প্রকৃত মানুষ, প্রকৃত মানুষ হলে আল্লাহ তোমার ভালোবাসিব, মানুষ তোমার দেখতে পারিব। ইনি তো বাস্তবতা, বাস্তবতা বুঝিব বাজি। যাক মূলত জি আর হতা ভালো লাগতো না, এখন বাস্তব হতা যে গাঁয়ের মাঝে বিজি বিজি গরম মাঝে বিজি বিজি গামে ফোরা হতা সহ্য বাজে, এই হতার কোনো দাম থাকতো না। যারা বুঝে তাহলে হান্ড্রেড পার্সেন্ট দাম থাকিব। তবে ভালো থাকিবে, ধন্যবাদ।